হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আজকের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। আজ আমরা ঘুরে দেখব বাঘের জঙ্গল। দেখা যাক আমাদের ভাগ্যে আজ বাঘ দেখা জোটে নাকি। শুনেছি বাঘ দেখা খুব ভাগ্যের ব্যাপার। একটা না একটা বাঘ আজকের দেখবই, তার সাথে শুনবো বাঘের গর্জন। দেখতে থাকুন পুরো ভিডিওটি। রয়েছে সুন্দরবন সম্বন্ধে আরও অনেক কথা। আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে আপনাদের। চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। আমরা বোটে অলরেডি উঠে পড়েছি আর চারিদিকে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা। একটু দেরি করেই আজ বোটটা ছেড়েছে। আজ প্রথমে যাব সজনেখালি ক্যাম্পে। কুয়াশায় চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে আর মাঝ নদীতে এরকম কুয়াশার মধ্যে বেশ রোমাঞ্চ লাগছিল। আজ প্রথমেই আমাদেরকে সজনেখালিতে নামিয়ে দেওয়া হলো। জেটিঘাটগুলো খুব পিছল হয়ে রয়েছে। আর এই দেখুন, বাঁদরগুলো আমাদেরকে welcome করতে চলে এসেছে জেটিঘাটে। বাঁদরগুলো দেখি অন্যের ব্যাগ ধরে টানাটানি করছে, ভেবেছে হয়তো ব্যাগের মধ্যে রয়েছে খাবার কিছু। সবাইকে খুব সাবধানে নামতে বলছে ট্রাভেলারের লোকরা, যেহেতু জেটিঘাট পুরো পিছল হয়ে রয়েছে। যাই হোক, আমরা ক্যাম্পের ভেতরে চলে এসেছি। আমাদের বোটের লোকেদের একটা জায়গায় দাঁড়াতে বলেছিল, সবার নামগুলো এন্ট্রি করবে আর ঘুরে দেখানোর জন্য একটা গার্ড অ্যারেঞ্জ করে দেবে বলে। ওই গার্ডই আমাদেরকে ডোবাকি পর্যন্ত পুরো জঙ্গলটা ঘুরিয়ে দেখাবে।
এখন ডিম পাড়ে এখানে তুলে দিলে বাড়ির মধ্যে ওরা হোল্ড করে। এক একটা কচ্ছপ 60 থেকে 65 70 পর্যন্ত ডিম পাড়ে। এটা সুন্দর করে প্রোটেক্টেড করার একটাই কারণ, এখানে বানর আছে, বানর ঘাটে দেখলেন যদি ওর মধ্যে প্রবেশ করে তাহলে ডিম খেয়ে নেবে, বা গোসাপ যদি ওর মধ্যে প্রবেশ করে ডিম খেয়ে নেবে, তাহলে কত বছর।
এই তো, এইটা হলো বাচ্চা কচ্ছপগুলো রাখার জায়গা। এখানে রয়েছে বড় কচ্ছপ, যেগুলো দেখতে খুবই কিউট।
সেই সঙ্গে ফলগুলো দেখুন, এই গোল গোল যে ফলগুলো দূরে দেখা যাচ্ছে, ওর ভিতরে শাঁস থাকে, ওটা খাওয়া যায়। আর এই গোল পাতাটা সবচেয়ে পলি মাটিতে ভালো হয়। বাইরে পাতাগুলো শুকনো করে মধ্যিখান থেকে চিরট করে এই ঘরের যে স্ট্রাকচারটা হয়, গোল রাউন্ড কালারের স্ট্রাকচার করতে হবে না, এই জন্য গোল পাতা। এই গোল পাতা একটা সময় বাংলাদেশে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ছিল, এখন বাংলাদেশে বেশিরভাগ দেখা যায়।
গার্ড কাকু আমাদের ঘুরে ঘুরে সব জিনিসের বিবরণ দিচ্ছিলেন। এই যে একটা কুমির দেখলাম, কুমিরগুলো একভাবে কি করে থাকে কি জানি। এই হলো সজনেখালি ওয়াচ টাওয়ার। চলুন দেখি উপর থেকে কি কি দেখা যায়। দেখলাম চারিদিকের জঙ্গল কেটে লম্বা লম্বা রাস্তা করে দিয়েছে আর ছোট ছোট মিষ্টি জলের ডোবা করা রয়েছে, যাতে বন্য জন্তুরা জল খেতে আসতে পারে আর ওয়াচ টাওয়ার থেকে এদের দেখা যায়। এবার আমরা শুনবো সুন্দরবনের নানান রকম বিবরণ। আর্জিতাও খুব মন দিয়ে শুনছে।
2585 বর্গ কিলোমিটার নিয়ে টাইগার রিজার্ভ, একে তিনটে পার্টে ভাগ করা হয়েছে। এখান থেকে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। এই প্রথম পার্ট যেটা বলছে এটা ওয়াইল্ড লাইফ সেঞ্চুয়ারি এরিয়া, আমরা একটু পরে জঙ্গলের ভিতরে ঘুরবো। এটা হচ্ছে বাফার এরিয়া, গ্রামের মানুষ যারা মাছ কাঁকড়া মধু সংগ্রহ করে তাদের জন্য ওই পার্ট ছাড়া। এটা কোর জোন, যেটাকে ন্যাশনাল পার্ক বলা হয়। জলদাপাড়া, আসাম, কাজিরাঙ্গা, গরুমারা, কানাবক্সা, রণথম্বর, এটাও ন্যাশনাল পার্ক। 1987 সালে সুন্দরবনটাকে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে কোনো টুরিস্টের পারমিশন দিচ্ছে না, যারা স্পেশাল পারমিশন ডিসকভারি চ্যানেল থেকে, যারা নবান্ন থেকে স্পেশাল পারমিশন, তাদের জন্য এটা এলাও। আমরা যাবো এখান থেকে এই পর্যন্ত দোবাঁকি, এই তো রুটটা, এই তো রুটটা, এখান থেকে করে আমরা ঘুরে এই দোবাঁকি পর্যন্ত যাব।
আমাদের রুটটা একটু দেখান।
দোবাঁকি যেটা যাব, যাওয়ার আগে কিন্তু আমরা পঞ্চমুখানির মোহনা পাবো, 5 নদীর সঙ্গম পয়েন্ট। তারপরে কিন্তু ওটা দেখার পরে দোবাঁকি স্পটে নামবো, যেখানে জঙ্গলের ভিতরে হাফ কিলোমিটার রাস্তা আছে। এই সুন্দরবন টাইগার রিজার্ভে বাঘের সংখ্যা 2022-23-এ কত বাঘ আছে? আনুমানিক 100 বাঘ। এই 100 বাঘের মধ্যে 50টা হচ্ছে ফিমেল, 30টা হচ্ছে মেল। 14টা বাঘ গত বছর অস্পষ্ট ছবির জন্য আইডেন্টিফাই করা যায়নি, 6টা বাচ্চা আছে। টোটাল 100 বাঘ ইন্ডিয়ার পার্টে, ওই সময় বাংলাদেশে 114। আবার এবছর কিন্তু নতুন সেন্সাস হয়ে গেছে 2023 ডিসেম্বরে। এখন একটা সময় বাঘের সেন্সাস হতো বাঘের পায়ের ছাপ প্লাস্টার প্যারিস করে। দ্বিতীয়বার বাঘের গলায় রেডিও কলার পরানো হয়েছিল, যেটা নর্থ বেঙ্গলে বিভিন্ন কানা বক্সার, রণথম্বর, তাড়া মানুষের বাঘ আছে, সেইটা সুন্দরবনে ওই পরিকল্পনা নেওয়া হয়েছিল। ওই পরিকল্পনাতে এখানে সাকসেসফুল হয়নি, কারণ বাঘ 2 থেকে 3 কিলোমিটার নদী সাঁতার কাটে, যে রেডিও কলারটা লাগানো হয়েছিল সেটা নোনা জলে নষ্ট। এখন সেন্সাস হচ্ছে সিসি ক্যামেরা দিয়ে। এবারে 600 ক্যামেরা বসানো হয়েছিল, 600 ক্যামেরাতে যে ছবি ধরা পড়েছে বাঘের সংখ্যা অনেক বেশি। সেই রিপোর্ট এখন বেরোবে না, বেরোতে গেলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের দিকে। এটা বারবার কম্পিউটার ফেলে দেখা হবে বাঘের এখন টাইপ, বাঘের চোখে একটা রেটিনা আছে, এটা দিয়ে সেন্সাস হয়। ঠিক তারপরে যখন সেন্সাস রিপোর্টটা বেরোবে সেটাকে আনুমানিক বলা হবে বা অ্যাপ্রক্স বলা হবে। এবার সেইখান থেকে আমরা কিন্তু এই পর্যন্ত যাব, 30 কিলোমিটার জঙ্গলে রান করে যাব। আমরা এখান থেকে 40 মিনিট পরে আর কোনো বসতি নেই, কোনো গ্রাম নেই, বোথ সাইড জঙ্গল, পীরখালির জঙ্গল, জঙ্গলে বাঘ আছে, হরিণ আছে, বন্য শুয়োর, ফিশিং ক্যাট, জঙ্গল ক্যাট, বনমোরগ, কিং কোবরা সাপ, আর জলে কুমির। সুন্দরবনটাকে এই জন্য বলা হয় উভয় সংকট, জলে কুমির, ডাঙায় বাঘ। যারা ছোট নৌকা নিয়ে মাছ ধরতে যাচ্ছে, কাঁকড়াতে মধু সংগ্রহ করতে যাচ্ছে, তাদের বাঘ হামলা করছে। যারা জঙ্গলের মধ্যে হেঁটে মধু সংগ্রহ করতে হয়, মার্চ এপ্রিল 2 মাস মধু সংগ্রহ হয়।
শুনলেন তো গার্ড কাকু আমাদেরকে কি বলল? সাথে থাকবে গার্ড কাকু আমাদের দোবাঁকি পর্যন্ত। যদি ভাগ্য ভালো থাকে বাঘের দেখা মিললেও মিলতে পারে। এসে গেছি জেটিঘাটে। এবারে সকালের খাবার দিয়ে দিল। ছিল বেবি নান আর চানা মশলা আর মোয়া। ছোট ছোট ফাঁড়িগুলোর মুখে নেট দিয়ে রেখে দিয়েছে যাতে বাঘ সাঁতার কেটে বেরিয়ে আসতে না পারে। এই রকম ডিঙি নৌকাগুলো নিয়ে স্থানীয় লোকেরা মাছ, কাঁকড়া ও মধু সংগ্রহ করতে বের হয়। এখানকার মানুষদের প্রধান জীবিকা হলো মৎস্য শিকার ও মধু সংগ্রহ।
আমরা যেসব বোটে করে ঘুরে বেড়াচ্ছি, বাঘ সাধারণত ওই বোটে আক্রমণ করতে পারে না, কারণ এর উচ্চতা বেশ খানিকটা। কিন্তু ছোট ছোট নৌকার উচ্চতা কম হওয়ায় ওরা আক্রমণ করতে পারে খুব সহজ। সুন্দরবনে অনেক প্রজাতির ম্যানগ্রোভ রয়েছে।
এগুলো কি গাছ আছে? হ্যাঁ, কি প্রচন্ড ঘন জঙ্গল আর ঠেসমূল।
এতগুলো ম্যানগ্রোভ গাছের জঙ্গলের মধ্যে কোথায় ওঁত পেতে ওরা বসে আছে আমরা কিন্তু কিছুই জানি না। ছোট ছোট নদীতে যখন স্থানীয় মানুষেরা মাছ ধরতে যায় তখন ওরা লুকিয়ে থাকে হেতাল গাছের জঙ্গলে। সুযোগ বুঝেই ঝাঁপ। ভাবুন তো একবার কি ভয়ঙ্কর। যাই হোক, হঠাৎ দেখি হাতের মধ্যে চলে এলো মর্নিং স্ন্যাক। আজকে দিয়েছিল আমুদে মাছ ভাজা। আমুদে মাছগুলো বেশ বড় সাইজেরই ছিল আর মাছগুলো খেতেও বেশ ভালো লাগছিল, মুচমুচে। সবাই বেশ মজা নিচ্ছে আর এক জায়গায় বসে বসে ভালো লাগছে না, তাই বোটের এদিক ওদিক সবাই ঘুরেও বেড়াচ্ছে।
ধুন্দুল ফল, এই ফলগুলো খাওয়া যায় না, একটু বিষাক্ত বলে গাছে বেশি দেখা যায়। এই যে গাছ, হ্যাঁ
আমরা ভাবছিলাম ভেঙে নিয়ে যাই।
খাওয়া যাবে না, বানর খায় না বলে কেউ খায় না ভয়
চারিদিকের গা ছমছমে জঙ্গল দেখতে দেখতে কখন যে চলে এলাম সুধন্যখালি ওয়াচ টাওয়ারে বুঝতেই পারলাম না।
করে। যারা কি মাছ ধরতে যায়, কাঁকড়া ধরতে যায়, সেটাই বনবিবির পুজো, এই বনবিবির মন্দির। এটা দেখে তারপর আমরা ওই ঘাটে যাবো। অষ্টর দিকে চলুন, ডান দিকটা দেখবো বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ, দেখতে দেখতে যাবো আমি সবাইকে নিয়ে।
সুধন্যখালি ওয়াচ টাওয়ারে নেমে কাঠকাকু আমাদের প্রথমেই দেখালো বাগদেবতা মা বনবিবির মন্দির। তারপরেই আমরা নানা রকম ম্যানগ্রোভ দেখতে দেখতে এগিয়ে গেলাম ওয়াচ টাওয়ারের দিকে। প্রচুর প্রজাতির ম্যানগ্রোভ রয়েছে দেখছি, আর তাদের নামগুলোও বোর্ডে করে লেখা রয়েছে। আদ্রিতা প্রথম থেকেই খুব মন দিয়ে শুনছে গার্ড কাকুর কথা, দেখে মনে হচ্ছে খুব বুঝছে। ওয়াচ টাওয়ার করার কারণ বন্য জীবজন্তু ও বাঘের সংখ্যা গোনার জন্য।
এইগুলো তো অনেক দেখেছি রে। আমাদের গার্ড পেছনে।
এটা হচ্ছে কিন্তু এই কাঁকড়াটা আছে, এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট মধু হয় এই গাছের থেকে, গাছের থেকে না ফুলের থেকে।
খাবার দিলেই ফাইন। খালসি।
এই যে খলসি লেখা আছে, যে খলসি, এই ফুলটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 15-20-র দিকে ফুল শুরু হয়, মানে মৌমাছি আসা শুরু হয়ে যাবে এবার। মানে সুন্দরবনে এই সময় এরকম দেখতে প্রত্যেকটা, আর ওই সময় এলে সব গাছে ফুল, সাদা ফুল।
হ্যাঁ, বড় গাছের মধ্যে।
এবার আমরা চলে যাব ওয়াচ টাওয়ারের উপরে, দেখব জঙ্গলে কি কি রয়েছে। এই যে রাস্তা করে রেখে দিয়েছে জঙ্গল কেটে, এগুলো কিন্তু বন্য জীবজন্তুদের গোনার জন্য, বলেছিলাম না আগে? হ্যাঁ, এখানে রয়েছে একটা মিষ্টি জলের পুকুর, যেটা বন্য জীবজন্তুরা এসে জল খাওয়ার জন্য গ্রীষ্মকালে। বন্য প্রাণী যখন ওয়াচ টাওয়ারের সামনে এসে জল খাওয়ার জন্য ঘোরাঘুরি করে, তখনই সিসিটিভি ক্যামেরায় ক্যাপচার হয়ে যায়। এই যে এইটা দেখাচ্ছি হরিণের পায়ের ছাপ, প্রচুর দেখেছি। আর কিছুক্ষণ পরে আপনাদেরকেও দেখাবো আমরা হরিণ দেখেছি। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখবো আমরা। দেখুন এই বাঁশটি দেখেছেন কি আগে? আমি তো আগে কখনোই দেখিনি। গার্ড কাকু বলল এটা ঘটি বাঁশ।
এগুলো ঘট বাস।
হ্যাঁ, কি সুন্দর দেখতে।
সুধন্যখালি ওয়াচ টাওয়ার দেখা শেষ। এবার আমরা চলে যাব দোবাঁকি টাইগার রিজার্ভ ক্যাম্পে। 45 মিনিট মতো হেঁটে জঙ্গলটা ঘুরে দেখব। আমরা জুতে কি দেখি, বাঘ খাঁচার মধ্যে রয়েছে। এখানে আমরাই খাঁচার মধ্যে রয়ে গিয়েছি।
কি এই তো কই, এই তো কই, ও বাবা।
আদ্রিতাও ভীষণ এক্সাইটেড, যেখানে যা পাচ্ছে দেখতে তাই বাঘ হরিণ বলে চালিয়ে দিচ্ছে। আমাদের চারিদিকে তারের বেড়া আর উঁচু সেতুই প্রমাণ করে দিচ্ছে আমরা বাঘের রাজ্যে প্রবেশ করে গিয়েছি। বললাম না হরিণ আপনাদেরকে আমি দেখাবই। হ্যাঁ হ্যাঁ, বাঘও আমি দেখাবো, একটু দেরি করুন। দুপুর হয়ে গিয়েছিল, তাই তৃষ্ণার্ত হরিণরা জল খেতে এসেছিল। আরও দেখেছি অনেক বাঁদর। মানুষের কোলাহলে ওরা তাড়াতাড়ি জঙ্গলে চলে গেল। এইসব বন্যপ্রাণী দেখতে হলে একদম নিরিবিলি সময়ে আসতে হয়, এরা একদম কোলাহল পছন্দই করে না। আমরা কিছু ফ্যামিলি ফটো তুলে নিলাম, এরপর বোটে উঠে যাব কিছু স্মৃতি নিয়ে যাওয়ার জন্য। চলে এসেছি বোটে, টেবিল অ্যারেঞ্জ করে দিয়েছে ওরা। দুপুর অনেক আগেই হয়ে গিয়েছে, খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই খেতে বসে গেলাম। ওরা দিয়ে গেল সাদা ভাত, লেবু আর ডাল, ঝুরি আলু ভাজা। দাঁড়ান চারপাশটা একটু দেখিয়ে দিই কেমনভাবে ওরা ডেকের উপরে টেবিল সাজিয়ে খাবার সার্ভ করে। বাবা মা ওইদিকে বসেছিল আর আমরা চারজন এই টেবিলে বসেছিলাম। কেমন লাগছে বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতে আর আমার সাথে সাথে সুন্দরবনকে নতুনভাবে জানতে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। গার্ড কাকু আমাদের দোবাঁকি ক্যাম্পে টাটা দিয়ে চলে গেছে। এবারে লাস্ট স্টপেজ আমাদের ঝড়খালি টাইগার রিজার্ভ ক্যাম্প। শুনেছি ওখানে বন্য জীবজন্তুরা অসুস্থ হয়ে গেলে বা আহত হয়ে গেলে ওদেরকে নিয়ে আসে ট্রিটমেন্ট করার জন্য। ও হ্যাঁ, এবারে দিয়ে গেল আমাদের লাউ চিংড়ি, তারপরেই দিল পাবদা মাছের ঝাল, এরপরেই আসছে চিংড়ির মালাইকারি। খাওয়া দাওয়াটা বেশ জমে গেছে না?
খাচ্ছি আর জঙ্গলের দিকে তাকিয়ে আছি, যদি বাঘ দেখা যায় জঙ্গলে, হয়তো ওরা দেখছে আমাদেরকে, হয়তো বা দেখা গেল বাঘ আমাদের সামনেই নদীতে সাঁতার কেটে পার হচ্ছে। ভাবুন তো কেমন দৃশ্য হবে সেটা। আমরা মনে মনে অনেক কিছুই ভাবি, কিন্তু তেমন হয়তো কিছুই হয়ে ওঠে না। চাটনি আর পাঁপড় সহযোগে শেষ করলাম দুপুরের খাওয়া। এবার চলে গেলাম ঝড়খালি টাইগার রিজার্ভ ক্যাম্পে। এখানে ক্যাম্পের লাগোয়া বাচ্চাদের জন্য একটি পার্কও করে রাখা রয়েছে। এই পার্ক বা ক্যাম্পের প্রবেশ মূল্য পার হেড 30 টাকা করে।
Tiger, Royal Bengal tiger, Sumatran tiger, Malayalam tiger.
এই যে দেখুন আমাদের কুমির বাবাজি শুয়ে রয়েছে। এরা যে কেন এইভাবে শুয়ে থাকে শোপিসের মতো আমি ভেবেই পাই না। আর দেখলাম শঙ্খচিল, আর এই যে আমাদের the royal Bengal tiger. এবার একটু এর গর্জনটাও শুনে নিন। যাকে জঙ্গলে দেখার ইচ্ছা ছিল প্রবল, একদম চোখের সামনে সামনাসামনি চোখ রেখে দাঁড়িয়ে আছে, কিন্তু ব্যাড লাক, দেখলাম খাঁচার ভেতরে, যেহেতু অসুস্থ ছিল তাই ভাগ্যে জুটল। সন্ধে নেমেছে চারিপাশে, বোটের নিচে বসে আড্ডা দিচ্ছি। দেখুন বাইরের চারিপাশটা কি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। এর মধ্যেই হাতে হাতে দিয়ে গেল চাউমিন। আর এরা একটুও বসে থাকতে দেয় না, সারাক্ষণ খাইয়ে যাচ্ছে। ও দুপুরবেলার ফলটা তো দেখানোই হয়নি, দিয়েছিল কমলা লেবু। এবার কিছুক্ষণের মধ্যেই আমাদের নামিয়ে দেবে পাখিরালয় হোমস্টেতে। আজ রয়েছে ঝুমুর নাচ। আদ্রিতা খুব এক্সাইটেড হয়ে রয়েছে। দেখুন আপনাদেরও ভালো লাগবে।
আজ বাড়িতে মাদল বাজে হইয়াছিতে দুশমন। আজ বাড়িতে মাদল বাজে হইয়াছিতে বৃন্দাবন হইয়াছিতে দুশমন। তোরা দেখবি যদি তোদের পালা, তোরা দেখবি যদি তোদের পালা, আয় তবে আয় বৃন্দাবন হইয়াছিতে দুশমন, হইয়াছিতে দুশমন।
স্থানীয় মেয়েরা লোকগীতের সাথে এই পারফর্মগুলো করে থাকে। বেশ কয়েকটা নাচের পর আমাদেরকেও উৎসাহ করলো ওদের সাথে নাচার জন্য, অনেকেই করলো।
খাইবি নাই মোর বলছি সাথে লাউ।
অনেকেই উঠে গেল ওদের সাথে কোমর ও গা দোলানোর জন্য। সারা দিনের জার্নি স্ট্রেস এক লহমায় কেটে গেল সবার। সবাই খুব এনজয় করছে, বাচ্চারাও কম যাচ্ছে না। আর আদ্রিতা তো শেষ নেই নাচের।
ভালোবেসে কয় কত জ্বালা, পাগল দেখে ভালোবেসে কয় কত জ্বালা। বাবা তো।
আমারটা দেখো।
হাই, আমরা এখন খেতে বসেছি, বলে দাও সব।
হাই, আমরা এখন খেতে বসেছি। সবাই ভিডিওতে লাইক এন্ড কমেন্ট শেয়ার
আদ্রিতা কি বলল শুনলেন তো? ও বলল ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে। আর হ্যাঁ, আজকে রাতের মেনুতে ছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। অনেকক্ষণ ধরে খিদে পেয়ে গিয়েছিল, কখন ভাবছিলাম যে ডিনারটা দিয়ে দেবে। আর হ্যাঁ, আমি তো ভালো বলবোই, আদ্রিতা কি বলল শুনুন।
কেমন?
ভালো।
কিরকম? হাত দিয়ে দেখাও।
যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের দিনের ভিডিওতে। হ্যাঁ অবশ্যই এখনও শেষ হয়নি, তৃতীয় দিন কী কী করলাম তা তো আপনাদের দেখাবই।